Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। তোমরা হয়তো অনেকেই জানো না, এই সাতই নভেম্বর থেকে বাংলাদেশে এই প্রথম এশীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলার অবস্থান হচ্ছে আগারগাঁও চীনমৈত্রী বাংলাদেশ সম্মিলন কেন্দ্র, আর এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। মানে আগে যেখানে বাণিজ্য মেলা হতো ঠিক সেই জায়গাতে অনেকগুলো স্টল বসেছে। সাত তারিখ থেকে তেইশে নভেম্বর পর্যন্ত মেলাটি থাকবে। তো যারা যেতে চাচ্ছ কুইকলি যেতে পারো, মেলাতে অনেকগুলো স্টল বসেছে আর তোমরা মেলাতে অনেক ভালো ভালো জিনিস কম এবং রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বাই করতে পারবে। আমিও জানতাম না, বাট শুনেছিলাম, পরে আমি নিউজে দেখলাম যে আসলেই এখানে এই প্রথম বাংলাদেশে এশীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। খুব বড় বড় জায়গা নিয়ে কিন্তু মেলাটা বসেনি, খুব ছোট একটা জায়গার মধ্যেই মেলাটা বসেছে আর অনেকগুলো স্টল আছে, তোমরা একবারেই সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখতে পারবে। সবগুলো জিনিসের দাম কিন্তু আমি বলতে পারবো না, বা যেগুলোর আমি দাম জানি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন এই ড্রিম ক্যাচারগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকা করে বলছি, যেহেতু এটা মেলা এজন্য কিন্তু দাম তুলনামূলক একটু বেশি বলছিল, বাট তোমরা দাম দর করে নিতে পারবে। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দরই কিন্তু জিনিসপত্র বিক্রি করছিল। বাচ্চাদের ব্যাগ দেখালাম, তাছাড়া এখানে খুব সুন্দর স্যান্ডেল ছিল, এগুলো তিনশো টাকার মধ্যে নিতে পারবে। এগুলো যেগুলো দেখছো এগুলো দুইশো এবং আড়াইশো টাকা করে বিক্রি করছিল। সেম আমি একটা বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম, আমার কাছে দুইশো টাকা রেখেছিল। তাছাড়া এগুলো যদি তুমি বসুন্ধরা থেকে নিতে চাও তোমার কাছে পাঁচশো, সাতশো এবং বারোশো টাকা করে রাখবে। তাছাড়া এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের টয় আলা ব্যাগ বিক্রি করছিল। এগুলো মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চারা যদি পায় তাহলে অনেক খুশি হবে। যাদের ঘরেতে মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চা আছে তারা এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর টয়গুলো কিনতে পারো। তাছাড়া কিন্তু এই দোকানে খুব সুন্দর সুন্দর চাবির রিংও বিক্রি হচ্ছিল। তাছাড়া কসমেটিক্স তো আছেই। এখানে দামগুলো দেয়া আছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এইরকম করে প্রাইস। তোমরা যত খুশি তত নিতে পারো। আর তোমাদের সবার কাছে আমি হচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কণ্ঠটা এমনি থেকেই ভালো না, তারপরেও আমার প্রবলেম আছে হচ্ছে ঠান্ডার, কিছু হলে আমার ঠান্ডা লেগে যায়। তো এখনও আমি অলরেডি ঠান্ডা ফিল করছি আমার গলাতে, এই জন্য আসলে আমার কণ্ঠটা আরও একদম বসে গিয়েছে। তো ভয়েসটা যদি একটু অন্যরকম শোনাই তো ক্ষমার দৃষ্টিতে দেখে নিও সবাই। এই দোকানে যতগুলো জিনিস দেখাচ্ছি ততগুলো জিনিসই কিন্তু একশো বিশ টাকা পার পিস। তো এই ধরনের দোকান তোমরা মেলাতে অনেকগুলো পেয়ে যাবে, পার পিস একশো টাকা বা পার পিস একশো বিশ টাকা করে। অনেকগুলো স্টলই এরকম স্যান্ডেলের আছে। এই স্যান্ডেলগুলো হচ্ছে তিনশো আড়াইশো টাকা এরকম করে বলছিল, বা পাঁচশো ছিল, ছয়শো ছিল। খুবই সুন্দর সুন্দর গুজরাটি কাজের স্যান্ডেলগুলো, এগুলো আমরা কিন্তু নিউ মার্কেটেও দেখে থাকি। একটু দামদার করলে তোমাদের কাছে হয়তো পঞ্চাশ টাকা করে কম রাখতে পারে। তো যখনই তোমরা কোনো প্রোডাক্ট নিবে একটু দামদার করে নেওয়ার চেষ্টা করবে। মেলা মানেই হচ্ছে লোক আর লোক, এটাতেও ব্যতিক্রম ছিল না। যদিও অনেক মানুষ কিন্তু জানে না যে এখানে আবার আন্তর্জাতিক এশীয় বাণিজ্য মেলাটা হচ্ছে।
যারা জানে তারা তো চলে এসেছে, অনেক মানুষজন এসেছে, তারপরেও কিন্তু ভিড়টা একটু কম ছিল।
এই ধরনের কালার কসমেটিক্সের দোকান তোমরা অনেক দেখতে পাবে, আর এগুলোর প্রাইস কিন্তু এর সাথেই ট্যাগ আকারে লাগানো আছে, কোনো চিন্তা করার কারণে দেখতেই পাচ্ছ একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকম করে কিন্তু ট্যাগ দেয়া আছে।
আসলে মেলাতে যেমন শপিং করতে ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে হচ্ছে মেলাটাকে এক্সপ্লোর করতে। এখানে অনেকগুলো খাবারের স্টলও কিন্তু তোমরা দেখতে পাবে। তাছাড়া পিঠার উৎসব বসেছে, কয়েকটি দোকানে এত সুন্দর সুন্দর করে পিঠা বিক্রি করছিল, মাত্র পঞ্চাশ টাকা করে রেখেছিল। আমার কাছে মেলাতে শপিং করার থেকে বেশি এক্সাইটেড লাগে হচ্ছে মেলাটাকে এক্সপ্লোর করতে। তো আমি আগে পুরো মেলাটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, দেন আমি শপিং করেছি টুকটাক। আর মেলাতে যদি এই ধরনের জিনিসপত্রের দোকান তোমরা না পাও তাহলে কি সেটা মেলা হবে? তো এখানে খুবই সুন্দর সুন্দর হোম মানে কিচেন আইটেম ছিল। এই যে একটা পিস দেখতে পাচ্ছ, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলেছিল। এত সুন্দর একটা সার্ভিং মানে ডিশ ছিল, এটা তোমরা মেবি কুকারেও রান্না করতে পারবে, মানে চুলাতে দিতে পারবে। আর এই চুলাটার দাম বলছিল মেবি চৌত্রিশ হাজার পাঁচশো এরকম কিছু একটা। তাছাড়া মেলাতে তোমরা এইরকম দু একটা আচারের স্টল দেখতে পারবে। এখানে কি নেই, মানে কোন ফ্রুটসের আচার নেই, দেখতেই পাচ্ছ। আর আচার ছেলে মেয়ে উভয়েরই কিন্তু অনেক পছন্দ। অনেকেই আছে এগুলো হচ্ছে খাওয়ার জন্য কিনছিল, অনেকেই আছে এগুলো বয়ামে করে কিনে নিয়ে যাচ্ছিল। সত্যি করে বলো কার কার আচার দেখে জিভে জল চলে এসেছে, আমাকে অবশ্যই কমেন্টস করবে। বাসাতে যত সুন্দর করে আচার বানানো কেন, এই বাজারের আচারগুলো দেখলে কিন্তু জিভেতে অবশ্যই জল চলে আসে। যেহেতু এটা শীতের সময়, শীত মানে হচ্ছে অনেক রকম আচার বানানো, আর মেলাতে তো আচারের আইটেম থাকেই। এখানে একটা দোকান ছিল, এখানে শাল বিক্রি করছিল, কাশ্মীরি প্লাস অন্যান্য যেসব শাল থাকে সেগুলো। তো আমাকে ডেকে ডেকে বারবার বলছিল তাদের দোকানটাকে একটু আমি ভিডিও করি। আসলে ভিডিও করতে গেলে অনেক দোকানে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়া লাগে। অনেকেই বলে যে আমাদের ভিডিও করেন, প্রোডাক্টের ভিডিও করেন, অনেকে আবার পছন্দ করে না, অনেকে বলে কেন প্রোডাক্টের ভিডিও করছি আমরা। যারা আমার মতো ভিডিও মেক করো তারা অবশ্যই এই ধরনের পরিস্থিতিতে পড়বে। আমার সামনে একটা আপু হচ্ছে জুয়েলারির ভিডিও করছিল, আমি কিন্তু কিছুক্ষণ আগে সেখান থেকে ভিডিও করেছি আর আমি চুড়ি পছন্দ করছিলাম। ঠিক তারপরে আমি আবার যখন নিতে গিয়েছি তখন হচ্ছে একটা আপু আমার থেকে মেবি ছোট বা বড় হবে ভিডিও মেক করছিল। দোকানদার তাকে একটু বাজেভাবে বকা দিয়েছে, এটা দেখে আমার অনেক খারাপ লাগছিল। পরে আপুটা আর ভিডিও না করে সেখান থেকে সরে গিয়েছে। আমি কম বেশি দোকান থেকে মানে দোকানদার থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করি, বা আমি বলি যে আমি কিন্তু ভিডিও করতে চাচ্ছি বা আমি কিন্তু প্রোডাক্ট কিনবো না, জাস্ট ভিডিও করছি। অনেকে যখন আমাকে বলে ঠিক আছে ওকে ভিডিও করতে পারি, দেন আমি করি। অনেকে যদি বলে যে না করা যাবে না, করা তারা পছন্দ করছে না, আমি সেখানে ভিডিও করি না। তাই আমি বলতে চাচ্ছি যারা এ ধরনের ভিডিও মেক করো চেষ্টা করবে কম বেশি দোকানদারের কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য, তাহলে তোমাদের মনের মধ্যে একটা ভয় বা অপমান কোনো কিছু বোধ করবে না। একটু আগে তোমাদের আমি ফার্নিচারের একটা বড় শোরুম দেখালাম। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার বিক্রি করছিল।
ছবি তোলা নিষেধ ছিল, আর প্রত্যেকটা ফার্নিচারের গায়ে হচ্ছে তার দাম দেয়া ছিল। তোমরা যারা ফার্নিচার নিতে চাচ্ছ তারাও কিন্তু এই মেলার মাঠের থেকে ফার্নিচার নিতে পারবে। আর এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম এশীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেই জন্য অত বেশি স্টল না থাকলেও কিন্তু সবগুলো দোকানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক কিছুর দোকান আছে, যেগুলো অন্যান্য মেলাতেও কিন্তু সব সময় আমরা দেখতে পারি।
এই দোকানটাতে হিউজ পরিমাণে ব্যাগ ছিল, আর ব্যাগগুলোর দাম বলছিল মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস। এই ধরনের ব্যাগ কিন্তু তোমরা ঢাকাতে অনেক রাস্তাতে অলিতে গলিতেই দেখতে পাবে, আর মেলাতেও বসেছে, তোমরা মেলা থেকেও নিতে পারো। মাত্র একশো পঞ্চাশ টাকা করে তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে। এই দোকানটার কথা আমি একটু আগে বলেছিলাম, অনেক বড় একটা দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আমি এখান থেকে একটা চুড়ি পছন্দ করছিলাম আমার শাড়ির সাথে ম্যাচিং করার জন্য। আর প্রোডাক্টের দাম আমি মেনশন করার চেষ্টা করেছি, তাছাড়াও কিন্তু প্রোডাক্টের উপরেও মেনশন করা আছে কোন জিনিসের দাম কত করে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, ডায়মন্ড কাট এবং ইয়াররিং ছিল, যেগুলো হচ্ছে তিনশো এবং দুইশো টাকা করে বলছিল। আর যদি একবারে একটু বেশি করে নাও চুড়ি বা ইয়াররিংস দুই তিনটা নাও, তাহলে দামটা কম রাখবে, কারণ একটা আপু আমার সামনে নিয়েছে, আমি দেখেছি। আর এই দোকানটাতে বিক্রি করছিল হচ্ছে লিপস্টিক, হিউজ পরিমাণে লিপস্টিক ছিল। যারা লিপস্টিক নিতে চাচ্ছ তারা এখান থেকে নিতে পারবে। তাছাড়া হেজাব ক্লিপ, তারপরে কানের দুল, ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জিনিসই কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। তার সামনের এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর স্যান্ডেল বিক্রি করছিল। এই স্যান্ডেলটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি যখন এই বছরের ফার্স্টের দিকে ইন্ডিয়াতে গিয়েছিলাম, সেম স্যান্ডেল আমি ইন্ডিয়াতে দেখে এসেছিলাম, তখন সেখানে আমার কাছে পাঁচশো রুপি বলছিল, কিন্তু আমাদের এখানে যদি তোমরা নিতে চাও তাহলে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই স্যান্ডেলগুলো নিতে পারবে। বাণিজ্য মেলা আর থ্রি পিসের দোকান থাকবে না, অনেক বড় জায়গা নিয়ে একটা থ্রি পিসের দোকান তোমরা দেখতেই পাচ্ছ। এই ধরনের কিন্তু মেলাতে এই রকম বড় বড় স্টলে থ্রি পিস বিক্রি হয়, আর লেবেল দেয়া থাকে যে কোন থ্রি পিসগুলো কত। যেমন এই থ্রি পিসগুলো বলছিল হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো যাদের প্রয়োজন তারা এখান থেকে ঘরে পরার জন্য ছয়শো পঞ্চাশ টাকার এই থ্রি পিসগুলো নিতে পারো। তার থেকে একটু কটন মানে কাপড়টা ভালো, সেগুলো বলছিল বারোশো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু আরও অনেক টাইপের থ্রি পিস এখানে বিক্রি করছিল, সাতশো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা করেছিল। এই থ্রি পিসটা আমার অনেক ভালো লেগেছে। এই লাইনের থ্রি পিসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল, আর এগুলোর দাম একটু বেশি ছিল। এই যে যেটা আমি দেখিয়েছি ফার্স্টে যে থ্রি পিসটা, এটা হচ্ছে ওই থ্রি পিস। এগুলো মেবি দুই হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। তাছাড়া কিন্তু কটন ছাড়াও তোমরা জর্জেট এবং শিফনের মধ্যে অনেক থ্রি পিস পেয়ে যাবে এখানে আসলে। কিছু কিছু থ্রি পিস আমার মনে ধরেছিল, বাট কিছুক্ষণ আগে আমি আমার জন্য একটা শাড়ি কিনেছি, মানে হচ্ছে আমার বার্থডে উইক বা বার্থডে মাস হচ্ছে এটা, এই জন্য তো শাড়িটা আমি নিয়েছিলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে, এই জন্য আমি এখানে আর তেমন কিছু শপিং করিনি। তো এখন যেই তোমাদেরকে জামাগুলো দেখাচ্ছি, মানে বেবিদের, এখানে মেয়ে বেবি এবং ছেলে বেবিদের আছে। এত সুন্দর ডিজাইনের জামাগুলো তোমাদেরকে যে আমি দেখাচ্ছি, বেশি করে
ছেলে বাচ্চাদের, এগুলো মাত্র তিনশো টাকা পার পিস। এই যেমন এটা হচ্ছে একদম আড়ঙের জামার মতো লাগছিল। প্রত্যেকটা জামার কটনই হাত দিলে মনে হচ্ছে যে তোমরা আড়ং থেকে নিয়েছো। যদি কাউকে গিফট করতে চাও তাহলে এখান থেকে নিতে পারো। একদম মানে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তারা সেল করছিল মাত্র তিনশো টাকার মধ্যে। তার পাশেই হচ্ছে একটা সিরামিক্স কুকারিসের দোকান ছিল। এগুলো হচ্ছে পার পিস একশো বিশ টাকা করে। বাট নিউ মার্কেটের একটা দোকান আছে যেখানে একটা না অনেকগুলো আছে, যেখানে তোমরা এগুলো একশো টাকার মধ্যেই নিতে পারবে। মেলাতে যেহেতু বিশ টাকা একটু বেশি বলছিল, তোমরা যদি এ ধরনের প্রোডাক্ট নিতে চাও তাহলে মেলা থেকে একশো বিশ টাকা দিয়ে এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারো। মেলাতে ঘুরতে ঘুরতে হালকা আমার একটু খিদা লেগে গিয়েছিল, পরে এই পিঠার দোকানটাতে এসেছি। এখানে পিঠা বিক্রি করছিল এবং ফাস্টফুডের অনেক জিনিসপত্র ছিল। পিঠা তোমরা যেটাই নাও না কেন পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর ফাস্টফুডের জিনিস যেগুলো আছে সেগুলো হচ্ছে জিনিসের উপরে দাম। যেমন এই যে ছোট বাটি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস। পাশে হচ্ছে রোল ছিল, সবজি রোল, চিকেন রোল, এগুলো পঞ্চাশ টাকা পার পিস বলছিল। তো ঘুরতে ঘুরতে যেহেতু আমার একটু খিদা লেগে গিয়েছে আর বিকেলে নাস্তাও আমার করা হয়নি, এই জন্য খিদাটা একটু বেশি লেগেছে। তো এখান থেকে আমি একটা রোল নিয়েছিলাম, চিকেন রোল। তারপরে খেয়ে একটু বসে তারপরে আবার আমি এক্সপ্লোর করতে শুরু করলাম তোমাদের জন্য এবং আমার নিজের জন্যও। এই দোকানটাতে তোমরা যত প্রোডাক্ট দেখতে পাচ্ছ মাত্র সত্তর টাকা পার পিস। এই বাটিগুলো আমি হাতে নিয়েছি, এত ভারী ছিল, এত মজবুত মেলামাইনের তৈরি, মাত্র সত্তর টাকা করে বলছিল। এই দোকানে যাই নাও না কেন মাত্র সত্তর টাকা করেই কিন্তু তোমরা নিতে পারবে। তার পাশেই হচ্ছে থ্রি পিসের এই বড় শোরুমটা ছিল। এরকম অনেকগুলো শোরুমই তোমরা মেলাতে দেখতে পাবে। আর তার পাশে ছিল হচ্ছে একটা জুয়েলারির দোকান। এখানে তোমরা চায়না মাটির যে জুয়েলারিগুলো, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের যে কপি জুয়েলারি সেগুলো নিতে পারবে। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকে মেবি এক বছর। যদি তোমরা সাবান বা স্প্রে টাইপের কোনো কিছু না লাগাও তাহলে এগুলো যেমন চায়না মার্টে পাওয়া যায় ঠিক এখানেও বিক্রি করছিল। অনেক সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি ছিল। যারা এই ধরনের জুয়েলারি পছন্দ করো, যারা নিউ মার্কেটে যাবো যাবো চিন্তা করে যেতে পারছো না, তারা কিন্তু এই মেলার মাঠে এসে এখান থেকে নিতে পারবে। এখানে আসলে কিন্তু বাচ্চাদেরও খেলার জায়গা করেছে, যদিও আমি সেখানে ভিডিও মেক করিনি, বাট বাচ্চা নিয়ে আসলে তোমরা সেখানে বাচ্চাদের দোলনা, ঘোড়া অনেক কিছুই আছে যেগুলো বাচ্চারা এনজয় করতে পারবে। তো তোমরা রীতিমতো বাচ্চাদের নিয়ে আসতে পারবে। এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কানের দুল বিক্রি করছিল, তোমরা না দেখলে বুঝতে পারবে না। অনেকেই গাদা গাদা করে কিনে নিয়ে যাচ্ছিল, কিন্তু দোলগুলো তোমরা যেটাই নাও না কেন আড়াইশো টাকা করে রাখছিল। আমি একটু আগেও তোমাদেরকে দেখিয়েছি, এখনও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর এই ইয়াররিংসগুলো মাত্র আড়াইশো টাকা করে বলছিল। এখান থেকে আমার একটা ইয়াররিংস এত পছন্দ হয়েছে, মানে সবগুলো হয়েছে, তার মধ্যে একটার প্রতি আমার এখনো মন আছে। কিন্তু আড়াইশো টাকা আমার কাছে মনে হয়েছে সিম্পল ছোট একটা ইয়াররিংসের জন্য আড়াইশো টাকা জন্য আমি একটু দ্বিধাদ্বন্দ্বই ছিলাম। বাট বাসাতে আসার পরে আমি খুবই আফসোস করেছি যে আমি কেন নিয়ে আসলাম না, মাত্র আড়াইশো টাকাই ছিল, কত টাকা কত দিকে চলে যায়। আমার মতো কে কে মার্কেটে গেলে এরকম কনফিউজ হয়ে যাও জিনিসপত্র কেনাকাটা নিয়ে।
এখানে একটা অনেক সুন্দর বড় মাটির দোকান ছিল, অনেক কিছু মাটির বিক্রি করছিল। যেহেতু আমার নেওয়ার ইচ্ছা ছিল একটা মাটির জগ, আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম একটা মাটির জগ নিব, বাট আমি দামদারও করি নাই, এখান থেকে জগটা নেওয়াও হয়নি, কারণ আমি হচ্ছে আরও ঘুরতে চাচ্ছিলাম মেলাতে, এই জন্যই। তোমরা যারা মাটির ডিনার সেট বা মাটির হাঁড়ি পাতিল কিনতে চাচ্ছ তারা কিন্তু মেলাতে আসতে পারো। এই মেলাটা হচ্ছে তেইশে নভেম্বর পর্যন্ত থাকবে। এখানে অনেক বড় একটা কার্পেটের দোকান ছিল। এই কার্পেটগুলো হচ্ছে টার্কিশ কার্পেট বলছিল। তো তোমরা যারা কার্পেট নিতে চাচ্ছ তারা কিন্তু এই মেলাতে আসলে এরকম বড় বড় টার্কিশ কার্পেটের দোকান দেখতে পাবে, আর এখান থেকে তোমরা এই কার্পেটগুলো কিন্তু বাই করতে পারবে। আমার একটা স্যান্ডেলও কেনার ইচ্ছা ছিল আমার বড় বোনের জন্য, তো এই জন্য আমি স্যান্ডেল যেখানেই দেখছিলাম সেখানেই যেয়ে যেয়ে দেখছিলাম যে কেমন কোয়ালিটি আর কীরকম দাম। তো আমি চাচ্ছিলাম একটু কম দামের মধ্যে নিতে, মানে সবসময় ইউজ করার জন্য। তো সর্বনিম্ন ছিল তাদের এখানে তিনশো সাড়ে তিনশো টাকা। আর এখানে এই যে নাগরা জুতাগুলো দেখছো এগুলো হচ্ছে তিনশো এবং পাঁচশো টাকা করে ছিল। আর এই জিনিসটা আমার অনেক ইউনিক লেগেছে। এটা হচ্ছে ফাইবার দিয়ে, যে আমরা যে নেটের কাপড়গুলো পরি সেই কাপড় হচ্ছে মাঝখানে আর নিচে এবং উপরে ফাইবার দিয়ে খুবই সুন্দর সুন্দর এরকম প্লেট, এরকম ট্রে বানিয়ে রেখেছে। তো এগুলোর বিভিন্নটার দাম বিভিন্ন রকম ছিল। আমি যেগুলোর দাম জানি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি এই ধরনের জিনিস নিতে চাও তাহলে কিন্তু মেলাতে যেয়ে নিতে পারবে। এই প্রথম আমি এই জিনিসগুলো দেখলাম। যদি তোমরা কেউ এর আগে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে। অনেক সুন্দর সুন্দর এরকম ফাইবারের বাটি এখানে ছিল, যেগুলো তোমরা ঘর ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবে। অনেক সময় গায়ে হলুদ বা অনেক অনুষ্ঠান থাকে, সেখানে যদি তোমরা এর ভিতরে পানি দিয়ে ফুলের পাপড়ি দিয়ে প্রদীপ টাইপের জ্বালিয়ে রাখো, অনেক সুন্দর লাগবে দেখতে। তার একদমই সাইডে একটা খুব বড় ব্যাগের দোকান ছিল। এই ব্যাগটা মেবি ইন্ডিয়ান বা পাকিস্তানি, আমি জানি না, বাট এরা হচ্ছে উর্দু বা হিন্দি ভাষাতে কথা বলছিল, মেবি উর্দু ভাষাতে কথা বলছিল। তার মানে হচ্ছে মেবি এই স্টলটা হচ্ছে পাকিস্তানি স্টল। তো এখানে অনেক সুন্দর কারুকার্য করা হচ্ছে, হ্যান্ডমেড ব্যাগ মানে পার্স ব্যাগ বিক্রি হচ্ছিল। একটা আপু আমার কাছে বলেছিল যে এই ধরনের গুজরাটি বা পার্টি ব্যাগ দেখতে চাচ্ছি। সেই আপুটার উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, তোমরা যদি এই মেলার আশেপাশে তোমাদের বাসা হয় তাহলে তোমরা এখানে এসে এই ধরনের কালেকশন এখান থেকে নিতে পারবে। হিউজ পরিমাণ ছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আবার রানার ছিল। তারপরে হচ্ছে ডাইনিং টেবিলের উপরে যে খাবার সার্ভ করার জন্য এগুলোকে কি বলে আমার জানা নেই, ওইগুলো ছিল। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনার জিনিস এই দোকানটাতে ছিল। তো তোমরা যারা এই ধরনের ফ্যান্সি স্টাইলের জিনিস নিতে চাচ্ছ তারা অবশ্যই মেলাতে চলে আসবে। এই মেলাটা হচ্ছে নভেম্বর তেইশ তারিখ পর্যন্ত থাকবে, আর সাত তারিখে শুরু হয়েছে। আর তার সামনেই একটা দোকান ছিল, এই দোকানটাতে রাজকীয় স্টাইলের কাপ পিরিজ, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস ছিল।
অনেক এক্সপেন্সিভ ছিল। যেমন এই যে নিচের কাপ পিসটা একটা আপু আমার সামনে বলেছিল হচ্ছে ছত্রিশশো টাকা, বাট সেটা দেয়নি। তো এগুলো তোমরা যদি নিতে চাও তাহলেও এরকম মেলাতে আসতে পারো, আর এখানে এসে দামদার করে নিতে পারবে। হয়তো একটু কম বেশি করে রাখবে তারা, বাট দিয়ে দেবে যদি একটা প্রাইজের মধ্যে থাকে, তাদের দেওয়ার মতো হয় আর কি। তাছাড়া যেহেতু শীত আসছে এই জন্য কিন্তু কম্বল কমফোর্টারের দোকানও এখানে ছিল, যেগুলোর প্রাইস ট্যাগ হচ্ছে কম্বল বা কমফোর্টারের সাথে দেয়া ছিল। যারা কম্বল বা কমফোর্টার নিতে চাচ্ছ, এসির জন্য নিতে চাচ্ছ, তারাও কিন্তু মেলাতে চলে আসতে পারো। মেলাতে এরকম স্টল আছে যেখানে তোমরা কম্বল এবং কমফোর্টারও নিতে পারবে। আর এখানে হচ্ছে লেদারের জুতা এবং ব্যাগ, তারপরে হ্যান্ড ব্যাগ এগুলো ছিল, পার্স ব্যাগ ছিল। তো যারা লেদার টাইপের জিনিস নিতে চাচ্ছ তারাও এখান থেকে নিতে পারবে। মেবি এই দোকানটা হচ্ছে বাইরের স্টল। তার সামনেও এরকম অনেক সুন্দর সুন্দর জুয়েলারির দোকান ছিল। এই দোকানে একটা চুড়ি আমার অনেক পছন্দ হয়েছিল, এটা হচ্ছে ডায়মন্ড কাট, এটা না আর একটা চুড়ি ছিল, বলছিল হচ্ছে ছয়টা চুড়ির দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, বুঝতেই পারছো। তার পাশে এরকম একশো টাকা একশো বিশ টাকার দোকানগুলোও ছিল। তোমরা এখান থেকে একশো টাকা এবং একশো টাকার মধ্যে বাচ্চাদের অনেক খেলনা নিতে পারবে। আমি একদম মেলা শেষে চলে এসেছি, তো এখন আমি বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.